তো ইয়াসার হচ্ছে এখন Toufu খাবে। তো দেখা যাক, তোফুর স্মেলটা অনেক বাজে। Where is tofu?
That's the thing.
There?
Yeah, the smelling is from the top. From there.
হ্যাঁ, তোফুর স্মেলটা অনেক বাজে। লাইক আপনার হচ্ছে বাংলাদেশে যে মুরগিটা থাকে না, মানে একটা বেতে মুরগি বা বাতে মুরগি বলে যাকে, মানে প্রেগনেন্ট মুরগি, মানে ডিম তাওয়া দেয়, সেই মুরগির যে আপনার পটিটা, সেই পটির যে স্মেল, সো তোফুর স্মেলটা ঠিক সেম টু সেম সেই রকম। সো সেই তোফুটা আমি কখনো খাই নাই। তো ইয়াসার খাইছে, ইয়াসেরটা ইয়াসের খাইছে, ইয়াসার বলতেছে যে tofu is so delicious, am I right?
Yeah. You should try.
So tofu বলতেছে, তোফুটা মানে ইয়াসার বলতেছে যে তোফুটা অনেক সুস্বাদু। তো চলুন দেখা যাক
It's so strange why I can't smell it now.
Toufu কোথায়।
It's coming from here. The smelling is coming.
Chicken?
Yeah.
Yeah, I think finished.
Oh, it's so fast. He said he come in two hours, but just one hour he finished all. Everyone sees the joy.
এই হচ্ছে সেই Toufu যার স্মেলটা অনেক অনেক বাজে।
泡颜色就变黑了。
এই স্মেলটা অনেক বাজে, মানে বাংলাদেশের যে আপনার বেতে মুরগি থাকে না, বাইতে মুরগি, সেই বাইতে মুরগির হাগুর মতো স্মেলটা অনেক অনেক বাজে। তো এইটা নাকি অনেক সুস্বাদু এই যে ইয়াসের কাছে। আল্লাহ জানে এই স্মেলটা এত বাজে সুস্বাদু হয় কেমনে। আমি কখনো এটা খাই নাই, দেখিও নাই, আমি দেখছি কিন্তু খাই নাই, ট্রাইও করি নাই। তো ইয়াসার বলতেছে যে এটা নাকি অনেক সুস্বাদু লাগতেছে।
我好多钱的吧？
ও এর আগে ট্রাই করছে, ও আমাকে বললো যে স্মেল ব্যাড কিন্তু টেস্ট is so delicious. এবং সে বলতেছে যে তাকে ট্রাস্ট করতে বলতেছে যে এটা নাকি অনেক অনেক সুস্বাদু হবে, কি জানি।
Have you tried this? Did you see this?
I didn't try before.
If you try this vegetable, you will throw it. Trust me, if you want to try it.
No, I don't want.
You can take one and try.
No.
Not green one, yellow one. Because I not use this tasty, so I didn't add this. Tell them.
你们要不要海椒？
嗯，要。嗯，辣。
不要折耳根个，五块要不？
啊，不要走了。嗯，要一点，辣椒多一点。
Uh, what is this one?
No, this no, this same.
Chicken?
Just the how big. This may be small, middle, big, like this.
This is chicken?
No, it's also this.
This?
No, like this.
This?
Yes. It's all.
So what is this? What's the name?
This?
Yeah.
It's vegetable. I don't know what's name, but trust me, you, you can't try this yellow one. You will die.
Uh, I 这个什么名字？
包头菜，
Oh, it's like, oh, I don't know the English.
类似于做菜。
Just it's a vegetable, it's okay.
Vegetable?
Yeah, don't worry, it's vegetable. I really want you to try one this. Can you?
No no, it's okay, fine.
你还当不到该外国人，要现在我们经常过的说不
এটা হচ্ছে Toufu,
哎，要个头菜噻。
অনেক অনেক সুস্বাদু নাকি বলতেছে, দেখা যাক কি হয়।
Hey, let's show you. So we go back to water tomato.
ও এইটার দাম নিচে হচ্ছে দশ আর M B, যেটা হচ্ছে আপনার
This is a big one, big one. But we have small, middle, and big one.
একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পড়ছে এটার দাম। আর এখন এটার স্মেল খুব ভালো আসতেছে, সুস্বাদু লাগতেছে। মানে বাংলাদেশে যে আমরা সিঙ্গারা খাই না, ওইরকম ওইরকম স্মেল আসতেছে এখন। মানে ওইখানে যখন ভাজতেছিল দোকানের সামনে, তখন ওই ভাজার স্মেলটা কেমন যেন আপনার ওই বাইতে মুরগির স্মেলের মতো লাগতেছিল। তো এইটা অনেক স্মেলটা এখন সুস্বাদু লাগতেছে। Wow, smell is good right now.
Yeah, you can try it. Tastes also so good. It's so strange. They just making little smell, you know. But when you taste it, O M G, it's so good.
তো আমরা এখন এখানে বসবো, বসে দেখি।
Yeah, it's okay. Hey, little mix. The tasty is all on the ground. So tasty.
okay, So এটা আমি এখন খেয়ে দেখি কেমন। হুম, yeah,
Yeah, I told you, so delicious, right? If you have time, you should come to my hometown. Also have so many good food in my hometown. And it's all halal, it's we don't worry. It's so cheap too. Oh my.
এটা আসলে অনেক সুস্বাদু।
Mm.
মানে ভাজার সময় যে স্মেলটা আসতেছিল, তো স্মেলটা এখন নাই, কিন্তু খেতে অনেক সুস্বাদু।
So good. Mm.
আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। নাম হচ্ছে Toufu.
So good.
হুম,
So good.
তো আজকের মতো এই তৌফুর ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি।
Mm.
সো তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, বাবাই। Sir
Bye guys.
বাবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।